তো সকাল সকাল উঠে রান্না বসে গেছে, এই আলুটা বসিয়ে দিলাম, ভেন্ডি কাটা আছে, সবজি কাটা হয়েছে এগুলো। তো ওই ওর পায়ের গোড়ালিতে না কাল রাত্রেবেলা দেখতে পেলাম একটা ফোসকা মতন পড়েছে, জুতো পরতে চাইছে না। বাবার তেলের উপর না লঙ্কাটা তার উপর দিলে তো ওরকম হয়, দেখে বুঝতে পারছে। বিবেক জানি না কি রান্না হবে। ওই ভেন্ডি আলু কেটে নিয়েছি, আমার যা সবজি ছিল কেটে নিয়েছি। এখন বিবেক কোনো কাজ করে যাচ্ছে। আমি কি খাচ্ছ তুমি? তিপতে কোথায়? তিপতে তিপতে পিপে কই দাও। ও তোমাদের দিচ্ছে, আমি মনে করি আমার দিচ্ছে, আমার দেয় না, তোমাদের দিচ্ছে। শোনা কই দাও, আমার দাও, আমার দাও। হুম। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তাই এই যে উঠে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আমি বলছি মাছের কথা, কাল মাছ খাওয়া হয়নি, দুদিন হচ্ছে মাছ খাওয়া হচ্ছে না, কি করে জানি না। মাছ ব্যাপারে কোনো উঁচাই নেই যে মাছ আছে। ওখানে পিঁপড়ে কামড়েছে বাবা, কোথায়? মাথায়ও? ও তোমাদের সাথে এসে বলছে মাথায় কামড়েছে, হাতে কামড়েছে। কি করা যায় বলো তো? লিভার শুধু পিঁপড়ে কামড়ায়। উফ, কান ধরে টেনো না মা, ও বাবা কান ধরে টেনো না। তাই আর কি হয়েছে? খাবে না? কেমন কাঁদছে, মগ নিয়েছে স্নান করবে বলে, ওই স্নান করবে, ওই দেখো তাই জন্য কাঁদছে, স্নান করবে এখন। আর এই দেখো কলধারে কত জিনিসপত্র পড়ে আছে, তো দেখতে পাচ্ছ কতটা জিনিস পড়ে রয়েছে, এইসবগুলো সব পড়ে রয়েছে। এই দুষ্টুমি করছে, স্নান করবে ও, কারণ নেই আমি কি করে করবো? তাও শুধু ওই জল দিয়ে করালে হবে না, ওই মোটরের পাইপ ছাড়তে হবে, তারপরে ওর হবে। দুষ্টু কোথাকারে। ওই যে সান্না মাম্মা কেঁদে কেঁদে তো রোগা হয়ে যায়, রোগা হয়ে যাবে। দুটো মামা, দুটো। আমি থালা বাসনগুলো মেজে নেই মা, ছোট্ট দুটো। সে স্পাইডারের কথা মনে করছো তুমি? এখানে তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, আমার চেয়ার দে, এখানে বসো তুমি, আমি থালা বাসনগুলো মেজে নেই। এই থালা বাসন ওই শোন, শোনো একটা কথা বলি, জায়গা পরিষ্কার করে নেই, তাহলে ওখানটায় স্নান করতে সুবিধা হবে। দুজনে মিলে অনেকক্ষণ ধরে স্নান করবো। হ্যাঁ আজকে দু ঘন্টা স্নান করব, আজকে দু ঘন্টা স্নান করবো। হ্যাঁ দু ঘন্টা ধরে স্নান করব আমি আর মাম্মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামাই যাবে? তা মামাই চলে যাও, মামাই যাবে এখন। লিভা কই মামা দেখি, কই মামা? এই সকালবেলা চান করে বলে কি কান্না দেখো বৌমা, কি করে কারেন্ট নেই, কি করে চান হবে ওর? যাও। এই দেখো লিভা উঠে খেলা করছে, এইসব ভুল ভাল সব সাজিয়েছে, এই করছে এখন। এই যে ভাত খাবো, খিদে পেয়েছে, লিভা খেতে চাইছে না, খিদে পাচ্ছে আমার, আর লিভা দুষ্টুমি করে যাচ্ছে। গরম ভালোই পড়েছে, ঘরে রেস্টুরেন্ট ফ্যানের হাওয়া একটু হচ্ছিল তখন, এখন আমার হাওয়া কমে গেছে ফ্যানের হাওয়া। সিনা গরম হাওয়া ছুবড়ে দিচ্ছে, আর বাইরে বাবা রে বাবা। আর তারে এত পরিমাণে কাঠ পিঁপড়ে আমাদের ইয়েতে জামা কাপড়ের তারে লিভার প্যান্ট ট্যান দিয়েছি পুরো ভর্তি, সেই বিকেলের দিকে তুললে ভিজে ভিজে থাকলে প্যান্ট পুরো কাঠ পিঁপড়ে ভিজে ভর্তি হয়ে থাকে, কেননা ওদের আরাম হয়। ও বাবা মামা চলে গেছে, মা চলে এসো, আমরা ভাত খেয়ে নিই, ভাত আনি, এখানে ভাত খেয়ে নিই, মামা তারপরে আসবে। এই যে তরকারি, এই যে এ বাবা চামচ পড়ে গেছে, ভেন্ডি আলু মাছের ঝোল, আর এই যে ভেন্ডি আলু বরবটি দিয়ে একটা সবজি তরকারি হয়েছে, এই খাওয়া দাওয়া। আর লিভা দেখো আমগুলো কিরম করে ফেলে দিল, দেখো দেখো কাজ কতটা আমার বাড়িয়ে দিচ্ছে, দেখো কতটা আম ফেলে দিল, মামা দিয়ে গেছে একজন, ওই দেখো ফেলে দিল সব আমগুলো, দেখো। ইস আঠা যদি লেগেছে মামা ফেলে দাও, ফেলে দাও ওখানে। ইস আঠা সাদা মাছ তুলছে দেখো। হুম আচ্ছা কোথায় রাখবে? রাখো এখানে রাখো। হ্যাঁ মাছ তুলে ঠিক জায়গায় রেখেছে আমার থালায়। কাঁটা আছে তো বাঁচতে হবে মা। এ দেখো মাম্মা দেখো, ও হেয়ার বেলটা, এই হেয়ার বেলটা মানবীর হেয়ার বেলটা মানবীর মা বানিয়ে দিয়েছে। এই যে অন্ধকার বোঝা যায় না। আর এ ওই যে পড়েছে, আবার চশমা পড়েছে আমার মানি, এই যে চশমা পড়েছে, থাক বসে রয়েছে।
কোথায় ঘুরতে যাবে বাবা? দীঘা না পুরী? পুরী যাবে, ঢেউ খাবে তো?
হুম পুরী জয় জগন্নাথ।
আমি আমি খেতে গিয়ে ডুবে গেছি বাবা।
হুম ও আবার মাথার চিটকি বেঁধেছে, শরীর খারাপ থেকে উঠলো।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তা সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে। মামাকে নিয়ে বাইরে বসেছি, একটু বই পড়াচ্ছিলাম। ঘুম পাড়ালে হবে না, ও দুদিন খুব ডিস্টার্ব করছে, রাত দেড়টার দিকে ঘুম ভেঙে যাচ্ছে আর ঘুমিয়ে ঘরে ভয় পেয়ে যাচ্ছে, এরকম করছে আর কি। মুড়িতে কি আছে দেখো, ছোলা ভাজা, লঙ্কা আর সামান্য একটু তেল দিয়েছি, আর ওইটা ওর ওইটা শুধু ছোলা ভাজা আর মুড়ি দিয়েছি। হ্যাঁ তুমি কাও কাও কাও, তুমি কাও। হ্যাঁ মুড়িটা মাখিয়ে নিই এরকম করে করে। ও বলছে এই লঙ্কা নেবে, আমি বলি না মাম্মা নিও না, হাত দিও না, তুমি তোমারটা খাও। তোমারটা কি সুন্দর বাবা, কি সুন্দর, খাও খাও দেখি। কই ছোলা ভাজা খাবারটা, খোসা ছাড়িয়ে দেই দাও। হ্যাঁ খোসা ছাড়িয়েছে, এই চল এই না না, বাহ খাও দেখি, খাও, বাহ চিপে চিপে খাবে। হ্যাঁ তো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, মাম্মা ঘুমিয়ে পড়েছে আর বিবেক এই এসেছে, এসে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দরজা লাগাতে গেছে। ওই আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।